ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রয়াত প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ এবং বাদ্যকারদের মধ্যে বাদ্যযন্ত্র বিতরণ করা হয়। বুধবার 28 তেলিয়ামুড়া বিধানসভার মণ্ডল অফিসে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা TRIPURA সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিন তেলিয়ামুড়া বিধানসভা এলাকার 5টি বাদ্যকার দলকে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ থেকে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হয়। বিধায়িকার হাত থেকে বাদ্যযন্ত্র পেয়ে প্রত্যেকটি বাদ্যকার দল নিজেদের খুশি ব্যক্ত করেন। এদিনের এই কার্যক্রমে বিধায়িকা ছাড়া উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য, সহ সভাপতি নিতিন কুমার সাহা, সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা।
অটলজির জন্মদিনে এটা আমাদের কাছে ভীষণ পবিত্র দিন। আমাদের ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির 100তম জন্মদিন। আজকে আমরা ওনাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছি এবং তিনি আমাদের সকলের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। এমন পুণ্য তিথিতে আজকে আমি আমার এলাকার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে কিছু বাদ্যযন্ত্র আগামী পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে কিছু বাদ্যযন্ত্র আমরা বাদ্যকারদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছি। আমাদের সাথে রয়েছেন মণ্ডলের সম্মানীয় সভাপতি, সম্মানীয় সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক, আমাদের প্রধান এবং কাউন্সিলর, প্রত্যেকে আমাদের বিস্তারক, প্রত্যেকের উপস্থিতিতে বাদ্যকারদের মধ্যে আজকে এই বাদ্যযন্ত্রগুলি আমরা দিয়েছি এবং তাদের মধ্যে আমরা একটা খুশির আবহ লক্ষ্য করতে পেরেছি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।